পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় প্রকল্প পুরুষদের জন্য মাসে ৫০০০ টাকা, Parijayee শ্রমিকদের জন্য ৫০০০ টাকার শ্রমশ্রী প্রকল্প চলে এসেছে। কিভাবে আপনি আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, দেখুন বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। কোথাও স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের Parijayee শ্রমিকদের আর্থিক সুরক্ষা এবং স্থিতিশীলতা প্রদানের লক্ষ্যে এক যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছে। শ্রমশ্রী নামক এই নতুন প্রকল্পের মাধ্যমে যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্য থেকে ফিরে আসতে বাধ্য হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোই হলো মূল উদ্দেশ্য। এই প্রকল্পটি শুধুমাত্র শ্রমিকদের তাৎক্ষণিক আর্থিক সহায়তাই করবে না, বরং তাদের দীর্ঘমেয়াদী কর্মসংস্থান এবং সামাজিক সুরক্ষার বিষয়টিও নিশ্চিত করবে। রাজ্যের Parijayee শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য এই উদ্যোগ এক নতুন দিগন্ত খুলে দেবে। এই শ্রমশ্রী প্রকল্পের মূল উদ্দেশ্য কী? এই প্রকল্পের প্রধান লক্ষ্য হল Parijayee শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে আসার পর তাদের প্রাথমিক খরচ চালানো এবং রাজ্যের নতুন কাজ খুঁজে পেতে সহায়তা করা। অনেক সময় শ্রমিকরা ভিন রাজ্য থেকে ফিরে এসে আর্থিক সংকটে পড়েন এবং তাদের পরিবারের ভরণ পোষণ করা কঠিন হয়ে পড়ে। এই প্রকল্পের মাধ্যমে সরকার সেই সমস্ত শ্রমিকদের হাতে সরাসরি আর্থিক সহায়তা পৌঁছে দেবে, যাতে তারা রাজ্যে নিজেদের নতুন করে প্রতিষ্ঠিত করতে পারেন। কারা পাবেন এই প্রকল্পের সুবিধা? এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে কিছু নির্দিষ্ট যোগ্যতা পূরণ করতে হবে। প্রথমত, আবেদনকারীকে অবশ্যই West Bengal Migrant Workers Welfare Scheme 2023 এর অধীনে নথিভুক্ত হতে হবে। শুধুমাত্র যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্য থেকে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তারাই এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। আবেদনকারী শ্রমিক অথবা তাদের বাবা মায়ের ভোটার কার্ড বা আধার কার্ড অবশ্যই পশ্চিমবঙ্গের হতে হবে, যা তাদের রাজ্যের স্থায়ী বাসিন্দা হিসাবে প্রমাণ করবে। এই প্রকল্পের মাধ্যমে আপনি কি কি আর্থিক সুবিধা পাবেন? শ্রমশ্রী প্রকল্পের অধীনে নির্বাচিত শ্রমিকরা যে সমস্ত আর্থিক সহায়তা পাবেন সেগুলোর মধ্যে হলো, ভিন্ন রাজ্য থেকে ফিরে আসার যাতায়াত খরচ হিসাবে প্রত্যেক শ্রমিককে এককালীন ৫০০০ টাকা প্রদান করা হবে। দ্বিতীয়ত, রাজ্যে ফিরে আসার পর নতুন কাজ পাওয়ার আগে পর্যন্ত শ্রমিকদের প্রতি মাসে ৫০০০ টাকা করে ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ ১ বছর পর্যন্ত পাওয়া যাবে, অথবা যতদিন না সরকার তাদের জন্য কোনো কাজের ব্যবস্থা করে দিচ্ছে ততদিন পর্যন্ত পেতে পারেন।
এবারে বলবো কিভাবে আপনি আবেদন করবেন, অর্থাৎ আবেদন প্রক্রিয়া। শ্রমিকদের সুবিধার জন্য সরকার অনলাইন এবং অফলাইন দুভাবেই আবেদন করার সুযোগ রেখেছে। অনলাইনে কিভাবে আপনি আবেদন করবেন না, শ্রমিকরা সরাসরি www.karmasathips.wblabour.gov.in ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। আর কিভাবে আপনি অফলাইনে আবেদন করবেন না, যে সমস্ত শ্রমিকদের অনলাইন আবেদন করতে অসুবিধা হবে
তাদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে বিশেষ ক্যাম্পের ব্যবস্থা করা হবে এবং সেই ক্যাম্পগুলোতে আপনাকে অফলাইনে আবেদনপত্রটি জমা দিতে হবে। স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন আবেদনপত্রটি। এই আবেদনপত্রটি ফিল আপ করে আপনাকে সেই ক্যাম্পগুলোতে জমা দিয়ে আসতে হবে।
আর্থিক সহায়তা ছাড়াও শ্রমশ্রী প্রকল্পের অধীনে শ্রমিকদের জন্য আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সুবিধার ব্যবস্থা করা হয়েছে। যেমন উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের যোগ্যতার ভিত্তিতে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে। এছাড়াও উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্পের অধীনে স্বনির্ভরতার জন্য 50,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা এবং বিভিন্ন সরকারি নিগমের মাধ্যমে ঋণের সুবিধাও পাওয়া যাবে। Parijayee শ্রমিকদের সন্তানদের পড়াশোনার জন্য স্কুলে ভর্তি এবং স্কলারশিপের ব্যবস্থা করা হবে। পাশাপাশি যোগ্যতার ভিত্তিতে শ্রমিকদের পরিবারের সদস্যদের জন্য স্বাস্থ্য এবং অন্যান্য সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাও নিশ্চিত করা হবে। এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের Parijayee শ্রমিকদের জীবনে একটি নতুন দিশা দেখাবে এবং তাদের সামাজিক এবং আর্থিক নিরাপত্তাকে আরও শক্তিশালী করবে। তো শ্রমশ্রী প্রকল্প নিয়ে আজকের এই ছিল আপডেট, কিভাবে আপনি কোথায় আবেদন করবেন। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।